নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। হাঁপানির সমস্যায় কাতর? হোমিওপ্যাথির এই ওষুধগুলি ব্যবহার করতে পারেন। হাঁপানি এমন একটি রোগ যা নির্মূল করা প্রায় অসম্ভব। এই রোগকে নিয়ন্ত্রণ করা সম্ভব। হোমিওপ্যাথিতে সমস্যা লাঘবের কিছু উপায় আছে। আজকে আমরা হাঁপানির নিয়ন্ত্রণের উপায় জানতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি, বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হাঁপানি একটি স্থায়ী রোগ। এই রোগ হলে আমাদের ফুসফুসের কার্যক্ষমতা অনেকটাই কমে যায়। ফলে এই রোগে আক্রান্ত রোগীর পক্ষে স্বাভাবিকভাবে শ্বাসকার্য চালাতে খুবই অসুবিধা হয়। সবচেয়ে বড় সমস্যা হলো, হাঁপানি রোগ কোনোভাবেই সম্পূর্ণ সারিয়ে তোলা যায় না। তবে সঠিক চিকিৎসার মাধ্যমে এই রোগ নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক হাঁপানি রোগী অ্যালোপ্যাথিক নানা উপায়ে চিকিৎসা করেও কোনো ফল পাচ্ছেন না। হাঁপানির চিকিৎসা Center for Disease Control and Prevention (CDC) অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রে 26 মিলিয়নেরও বেশি শিশু এবং প্রাপ্তবয়স্কদের হাঁপানি রয়েছে। প্রচলিত বনাম হোমিওপ্যাথিক চিকিৎসা। হাঁপানির লক্ষণগুলির জন্য ডাক্তাররা সাধারণত কিছু ঔষধ লিখে থাকেন, যেমন ব্রঙ্কোডাইলেটর ইনহেলার, যা বায়ু প্রবাহ বাড়াতে শ্বাসনালীগুলির পেশিগুলিকে শিথিল করে, যেমন ফ্লোরেন্টিন, ভেন্টোলিন, অ্যালবুটেরল ইত্যাদি।
স্টেরয়েড ইনহেলার যা প্রদাহ কমায়, যেমন ফুলমিকর্ট এবং ফ্লুভেন্ট, ফ্লুটিক্যাসন। হোমিওপ্যাথিক ডাক্তার এবং হোমিওপ্যাথরা যারা হোমিওপ্যাথিক ঔষধ অনুশীলন করেন তারা অত্যন্ত মিশ্রিত প্রাকৃতিক ঔষধের পরামর্শ দেন। তারা বিশ্বাস করেন যে এগুলো শরীরকে সুস্থ করতে সাহায্য করবে। হাঁপানির জন্য হোমিওপ্যাথিক প্রতিকার। হোমিওপ্যাথিক ঔষধের লক্ষ্য হল হাঁপানির একটি ন্যূনতম ডোজ দিয়ে চিকিৎসা করা, যা হাঁপানির মতো উপসর্গ সৃষ্টি করতে পারে। এটি শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষাকে ট্রিগার করতে বলা হয়। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ অনুযায়ী অ্যাজমার হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে রয়েছে শ্বাসকষ্টের জন্য অ্যাকোনাইটাম ন্যাফিলাস, ভিড়ের জন্য অ্যাড্রিনালিনাম, বুকে আটসাট ভাবের জন্য অ্যারালিয়া রেসিমোসা, স্পাজমোডিক কাশির জন্য ব্রোমিয়াম, হাঁপানির জন্য এরিওডিকটায়ন, শ্লেষ্মাবীরের জন্য ইউক্যালিপটাস গ্লোবুলাস, বুকে খিঁচুনির জন্য ফসফরাস, জ্বালার জন্য ট্রিফোলিয়াম ফ্রেটেন্স। হোমিওপ্যাথি হল প্রাচীনতম চিকিৎসা বিজ্ঞান, যা এই বিশ্বাসকে কেন্দ্র করে যে শরীর একটি বিশেষ উপায়ে তৈরি প্রাকৃতিক পদার্থের মাধ্যমে নিজেকে নিরাময় করতে পারে। নিম্নে উল্লেখিত হোমিওপ্যাথিক প্রতিকারগুলি হাঁপানি উপসর্গ উপশমে সাহায্য করে। Arsenic album, antimonium tartaricum, Spongia tosta, ipecac, natrum sulphuricum, carbo veg, nux vomica, Blatta orientalis, hepar sulphur এবং স্যাম্বুকাস। হোমিওপ্যাথিক চিকিৎসা হাঁপানির কারণকে প্রশমিত করে এবং উপসর্গের পুনরাবৃত্তি কমাতে সাহায্য করে।
হাঁপানির হোমিওপ্যাথিক ঔষধ একটি দীর্ঘস্থায়ী অ্যালার্জিজনিত প্রদাহজনক অবস্থা হওয়া সত্ত্বেও হাঁপানি প্রধানত হোমিওপ্যাথিতে চিকিৎসাযোগ্য। আসুন হাঁপানির জন্য হোমিওপ্যাথিক ওষুধগুলির ব্যবহার সম্পর্কে জেনে নেই। আর্সেনিক অ্যালবাম, এটি হাঁপানির জন্য অন্যতম সেরা হোমিওপ্যাথিক ঔষধ। এটি কাশির সাথে শোয়ার পর শ্বাসরোধের আক্রমণ থেকে মুক্তি দেয়। শ্বাস প্রশ্বাসের সময় শ্বাসকষ্টের শব্দ হয় এবং শ্বাসকষ্ট হয়। অ্যান্টিমোনিয়াম টাটারিকাম, শ্বাসকষ্টের কারণে মাঝরাতে জেগে থাকা রোগীর জন্য অ্যান্টিমোনিয়াম টাটারিকাম সহায়ক। এই ওষুধটি বয়স্ক এবং ছোট শিশুদের উভয়ের জন্যই উপযুক্ত। অ্যান্টিমোনিয়াম টাটারিকাম কার্যকরী যখন রোগীরা বুঝতে পারে যে তার শ্বাস নেওয়ার জন্য পর্যাপ্ত বায়ু শ্বাস নিতে পারে না এবং অত্যধিক ঝাঁঝালো কাশি অনুভব করে। স্পঞ্জিয়া টোস্টা, এটি শুষ্ক কাশি সহ হাঁপানির জন্য একটি নির্দেশক হোমিওপ্যাথিক ঔষধ। স্বরযন্ত্রের চরম শুষ্কতার কারণে রোগীরা কাশির অভিযোগ করে থাকেন। এটি একটি গভীর বা ঘেউ ঘেউ কাশির রোগীদের জন্য পরামর্শ দেওয়া হয়। ইফিক্যাক, ইফিক্যাক শ্বাসকষ্ট এবং শ্বাসকষ্টের সাথে বমি বা বমি বমি ভাবের জন্য নির্ধারিত হয়। হাঁপানির কাশির সাথে বমি করে। ইপিকাক রোগীদের জন্য নির্ধারিত হয় যাদের বুকে কফ থাকে না। ন্যাট্রাম সালফিউরিকাম, ঘন ঘন কাশি এবং সবুজ কফযুক্ত রোগীদের জন্য ন্যাট্রাম সালফিউরিকাম পরামর্শ দেওয়া হয়। সকাল 4টা এবং বিকাল 5টার দিকে হাঁপানি আরও খারাপ হয় এবং কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় এবং এর ফ্রিকোয়েন্সি বেড়ে যায়। এইভাবে এই ওষুধটি রাখা সবসময় সহায়ক। কার্বোভেজ, কার্বোভেজ তাদের জন্য নির্ধারিত হয় যারা বুকে জ্বালাপোড়া অনুভব করেন, মুখের উপর নীলাভ ভাব, ফ্যাট ফুলে যাওয়া।
শ্লেষ্মা ঝাঁকুনি, হাত ও পায়ে ঠান্ডা, অ্যাসিডিটি এবং ফ্যাট ফাঁপা, শ্বাসকষ্ট, গলায় চুলকানি এবং কণ্ঠস্বর ভারী হওয়া রোগীদের এই ঔষধ খাওয়ার পরামর্শ দেওয়া হয়। নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা গ্যাস্ট্রিকের সমস্যার সাথে হাঁপানির জন্য নাক্স ভূমিকা হলো আরেকটি কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটি প্রাথমিকভাবে শ্বাস প্রশ্বাসে অসুবিধা হয়, বারবোধ হওয়া এবং পেটে পূর্ণতা বা ভারী খাবারের পরে অনুভূত হয়, তা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। সকালে ঠান্ডা বাতাসে পরিস্থিতি আরও খারাপ হয়। হাঁপানির উপসর্গগুলি একটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাঘাতের কারণে সৃষ্ট শ্বাসযন্ত্রের সমস্যাগুলিকে সহজ করতে সাহায্য করে। ব্লাটা ওরিয়েন্টালিস। ব্লাটা ওরিয়েন্টালিস ওষুধ ধুলো প্ররোচিত হাঁপানির জন্য ব্যবহৃত হয়। ব্লাটা ওরিয়েন্টালিস শ্বাসকষ্ট, শ্বাসকষ্টের সাথে শ্বাসরোধকারী কাশি এবং হলুদ পুঁজের মতো থুতুর ক্ষেত্রে নির্ধারিত হয়। বর্ষাকালে যে হাঁপানি হয় তার জন্য এটি দেওয়া যেতে পারে। হিপার সালফার। হিপার সালফার হাঁপানির আক্রমণ, শ্বাস নিতে অসুবিধা এবং ঘুমহীন রাত প্রতিরোধে বিস্ময়করভাবে কাজ করে। এই ওষুধটি সাধারণত হলুদ বা সাদা মেঘলা থুতুর রোগীদের দেওয়া হয়। ঠান্ডা বাতাস রোগকে আরও বাড়িয়ে দিতে পারে। শ্বাসনালীতে বায়ু প্রবাহে বাধার কারণে শ্বাস প্রশ্বাসের সময় বুক থেকে হুইসেলের শব্দ আসে, এমন একটি উপসর্গ। সেম্বুকাস। এই ওষুধটি মূলত সেই শিশুদের দেওয়া হয় যারা মধ্যরাতে নাক বন্ধ, বমি বমি ভাব, শ্বাসরোধ, শ্বাস নিতে অসুবিধা এবং কাশি অনুভব করেন। এই লক্ষণগুলির কারণে শিশুটি নীল হয়ে যায় এবং রাতে হঠাৎ জেগে ওঠে। এই ওষুধটি শিল্প হাঁপানির রোগীদের চিকিৎসার জন্য উপযুক্ত। হাঁপানির চিকিৎসার ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। ধন্যবাদ।